Birla high স্কুলের তরফ থেকে 9/9/2025 তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি আরও একবার the Times of India পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। ইনস্টিটিউটটি 1 Moira Street, Kolkata 700017 এই অ্যাড্রেসটিতে অবস্থিত। ইনস্টিটিউটটিতে প্রাইমারি সেকশনের জন্য টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। ট্রেন্ড গ্র্যাজুয়েটস যারা রয়েছেন তারা আবেদন করে দিতে পারেন। যদি ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড আপনাদের হয়ে থাকে তাহলে আবেদন করতে পারেন। তবে ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড না হলেও অ্যাপ্লিকেশন ড্রপ করে রাখতে কিন্তু দ্বিধা করবেন না। অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য আপনাদের আপডেটেড সিভি রেডি করতে হবে, রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ছবিকেও জুড়ে দিতে হবে, দিয়ে আবেদনপত্রটি আপনাদেরকে 7 দিনের মধ্যে পাঠিয়ে দিতে হবে এই ইমেল অ্যাড্রেস বরাবর অথবা বাই পোস্টে। বাই পোস্টে অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য স্কুলটির যে ফুল অ্যাড্রেস রয়েছে এই অ্যাড্রেস বরাবরই কিন্তু আবেদনপত্র পাঠাবেন। তবে কার অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে এটির উল্লেখ পরিষ্কারভাবে না থাকায় আপনাদেরকে একটু অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে বিস্তারিত তথ্য জেনে নিয়ে তার অনুকূলেই চিঠির আকারে অ্যাপ্লিকেশন পাঠাতে অনুরোধ করব। তবে যারা মেল করতে চাইছেন তারা এই ইমেল অ্যাড্রেসটিকে ফলো করতে পারেন, অর্থাৎ applications@birlahighschool.com। আবারও বলছি, applications@birlahighschool.com এই ইমেল অ্যাড্রেসকে ফলো করেই আপনাদের আবেদনপত্র আপনারা দ্রুত পাঠিয়ে দেবেন 7 দিনের মধ্যে। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন, অর্থাৎ লিখবেন application for the post of primary teacher. আবারও বলছি, application for the post of primary teacher, এটিকে উল্লেখ অবশ্যই করে দেবেন। যোগ্যতা মূলত থাকতে হবে গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং পাশাপাশি টিচার্স ট্রেনিং সার্টিফিকেট বা বিএড ডিগ্রিটা অবশ্যই থাকতে হবে সমতুল লেভেলে কাজ করবার জন্য। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। বিড়লা হাই স্কুল মুকুন্দপুর ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিটি 9/9/2025 তারিখে the Times of India পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। আরও একবার, ইনস্টিটিউটটিতে সিবিএসই সেকশনের জন্য টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। আবেদন করতে পারবেন টিজিটি এবং পিজিটি ক্যাটাগরির পোস্টে। একজন ক্যান্ডিডেট উভয় ক্যাটাগরিতে আবেদন করতে চাইলে আপনারা আলাদা আলাদাভাবে অ্যাপ্লিকেশন ড্রপ করবেন। আবেদন করতে পারছেন ম্যাথমেটিক্স সাবজেক্টে, ফিজিক্স, কেমিস্ট্রি, ইংলিশ এবং পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টে। প্রত্যেকটি সাবজেক্টে আবেদন করবার ক্ষেত্রে আপনাদের মাস্টার ডিগ্রি এবং ট্রেনিং ডিগ্রিটা থাকতে হবে। প্রায়ার এক্সপিরিয়েন্স থাকলে আপনাদেরকে হয়তো বা প্রেফারেন্স দেওয়া হতে পারে। আর ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে কিন্তু আপনাদের উঠে এসে থাকতে হবে। আবেদনপত্র পাঠানোর ক্ষেত্রে আপডেটেড সিভি রেডি করতে হবে এবং তার সঙ্গে কালার পাসপোর্ট সাইজের ছবিকেও জুড়ে দিতে হবে। দিয়ে 10 দিনের মধ্যে আবেদনপত্রটি আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ career@bhsmukundapur.ac.in এ। আবার বলছি, career@bhsmukundapur.ac.in এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনারা আবেদনপত্র দ্রুত পাঠিয়ে দেবেন।
চলে যাবো পরের বিজ্ঞপ্তিতে। অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টের রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে 10/9/2025 তারিখে। পিওর সায়েন্স সাবজেক্টে আবেদন করতে পারবেন। নেওয়া হচ্ছে মূলত আপার প্রাইমারি সেকশনের জন্য। মেটারনিটি লিভ ভ্যাকান্সির পোস্টে কিন্তু রিক্রুটমেন্ট করার এই নোটিশটি জারি করা হয়েছে এবং বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে। আপনাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং আপনাদের যদি বিএড ডিগ্রি বা সমতুল ডিগ্রিটা থাকে তাহলে কিন্তু প্রেফারেন্স পেয়ে যাবেন। অর্থাৎ বিএড বা সমতুল যোগ্যতা কিন্তু ম্যান্ডেটরি নয়। তবে এই পদটি শুধুমাত্র ওবিসি এ ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্যই সংরক্ষিত রয়েছে। এই ক্যান্ডিডেটের বাইরে অন্য ক্যান্ডিডেটরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন না। যদি চাকরিটা এখানে হয়, আপনাদের চাকরিটা 31/1/2026 পর্যন্ত থাকবে। তাই ঈর্ষণীয় বেতন কিন্তু এখান থেকে আপনারা গেইন করতে পারেন। আবেদনপত্র আপনাদেরকে 10 দিনের মধ্যে পাঠাতে বলা হচ্ছে উপযুক্ত ডকুমেন্ট জুড়ে দিয়ে। সেক্রেটারির অনুকূলে আপনারা অ্যাপ্লিকেশন পাঠাবেন। তো অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য সমস্ত টেস্টিমোনিয়ালসকে আপনাদেরকে দুটো সেট জেরক্স করে তাকে সেলফ অ্যাটেস্টেশন করে দিয়ে তবেই কিন্তু অ্যাপ্লিকেশন এখানে পাঠাতে বলা হয়েছে। তো অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য খামটি আপনারা কিভাবে রেডি করবেন সেটিও আপনারা জেনে নিন। আপনারা একটু খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে আপনারা লিখে দিন application for the post of assistant teacher in pure science, ব্র্যাকেটে ইউপি কথাটা লিখে দেবেন, মানে আপার প্রাইমারি আর কি। তারপরে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the secretary, কমা দিয়ে লিখবেন চিলকিরহাট কান্তেশ্বরী হাই স্কুল, যেমন লেখা আছে তেমনটি লিখুন। পোস্ট অফিস লিখে আপনারা লিখবেন চিলকিরহাট, ডিস্ট্রিক্ট লিখবেন কোচবিহার, কমা দিয়ে পিনকোড লিখবেন 736157। 10 দিনের মধ্যে আবেদনপত্র আপনাদেরকে পাঠাতে বলা হয়েছে। সমস্ত টেস্টিমোনিয়ালসের মধ্যে আপনারা প্রথমে একটি সিভি দেবেন, তারপরে হাতে লেখা অ্যাপ্লিকেশন দেবেন। এই অ্যাপ্লিকেশনের মধ্যে ডেট সহ কোথায় এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে এটির উল্লেখ অবশ্যই করে দেবেন। প্রসঙ্গক্রমে আরও একবার স্মরণ করিয়ে দিতে চাইছি, এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে 10/9/2025 তারিখে উত্তরবঙ্গ সংবাদে। সেলফ অ্যাটেস্টেশন করবেন, সেম সেট করবেন, দুটো সেট করে অ্যাপ্লিকেশনটি আপনারা খামের মধ্যে পড়বেন, পোস্ট অফিসে যাবেন, স্পিড পোস্ট আকারে আপনারা চিঠিটিকে পোস্ট করবেন। আশা করি গন্তব্যে 3 দিনের মধ্যে পৌঁছে যাবে। এই কাজটি যদি আমার মাধ্যমে সম্পন্ন করিয়ে নিতে হয়, দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করে নিতে ডিসক্রিপশান বক্সটা চেক করে কন্ট্যাক্ট নাম্বারে কল করে নিতে হবে। চলে যাবো পরের বিজ্ঞপ্তিতে। পার্মানেন্ট অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টের রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে রাজারামপুর প্রাইমারি স্কুলের তরফ থেকে। ইনস্টিটিউটটি গভর্নমেন্ট এডেড ইনস্টিটিউশন এবং এটি কিন্তু Christian minority Bengali medium primary school. স্কুলটির তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি 9/9/2025 তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটির ভিলেজ হচ্ছে রাজারামপুর, পোস্ট অফিস হচ্ছে আমগাছিয়া, পুলিশ স্টেশন বিষ্ণুপুর, ডিস্ট্রিক্ট হচ্ছে সাউথ 24 পরগনাস, পিনকোড হচ্ছে 700104। এই অ্যাড্রেসটিতে ইনস্টিটিউটটি অবস্থিত। কোথায় বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে আমি এই ভিডিও চলাকালীন সময়ের কোনো একটি সময়ে অবশ্যই জানিয়ে দেবো। মন দিয়ে ভিডিওটি দেখতে থাকুন।
আবেদন করতে পারবেন চারটি ভ্যাকান্সির এগেনস্টে কম্পিট করবার জন্য। অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে আপনারা আবেদন করতে পারবেন। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান থাকতে হবে এইচএস পাস বা সমতুল ডিগ্রিটা পাস, তবে সেক্ষেত্রে 50% স্কোর এগ্রিগেট স্কোর করে থাকতে হবে। আর পশ্চিমবঙ্গের স্থায়ী নিবাসী হলে এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেটরা যথারীতি 45% মার্কস থাকলেই আবেদন করতে পারবেন। তবে শর্ত আরেকটি রয়েছে, শুধুমাত্র ডিএলএড ডিগ্রিটা আপনাদের 2 বছরের কোর্স করা যদি থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনাদের 12 ক্লাস পাস করে থাকতে হবে এবং তার সঙ্গে 2 বছরের ডিএলএড ডিগ্রি থাকলে তবেই কিন্তু আবেদন করতে পারবেন। পার্মানেন্ট পদ হওয়ায় এখানে বেতন পাবেন রোপা আইন 2019 অনুযায়ী 1/9/2000 হিসাব অনুযায়ী, 1/9/2025-এর হিসাব অনুযায়ী আপনাদের ন্যূনতম 20 বছর এবং সর্বোচ্চ 40 বছরের মধ্যে বয়স হয়ে থাকতে হবে। তবে কাস্ট ক্যাটাগরি ক্যান্ডিডেটরা কিন্তু যথারীতি বয়সের ছাড়ও পেয়ে যাবেন। 15 দিনের মধ্যে আপনাদেরকে আবেদনপত্র পাঠিয়ে দিতে বলা হচ্ছে। সমস্ত টেস্টিমোনিয়ালসকে দুটো সেট জেরক্স করে তাকে সেলফ অ্যাটেস্টেশন করে দেবেন, দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা সেক্রেটারি বরাবর শুধুমাত্র বাই পোস্টে, আবারও বলছি পোস্ট অফিসের মাধ্যমেই কিন্তু অ্যাপ্লিকেশনটি আপনারা পাঠাবেন, অন্য কোনোভাবে অ্যাপ্লিকেশন পাঠালে রিজেক্ট হয়ে যাবে। অফলাইনে ফর্ম ফিল আপের সহায়তা পেতে দ্রুত আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে কমেন্ট বক্সে কমেন্ট করুন কিংবা ডেসক্রিপশন বক্স থেকে আমার কন্ট্যাক্ট নাম্বার জোগাড় করে আমার সঙ্গে কথা বলে নিয়ে কনফার্ম করুন। আমি আপনাদের ফর্ম ফিল আপ করে দেওয়ার দ্রুত ব্যবস্থা করব। অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য আপনারা কি করবেন, খাম নেবেন, খামের উপরে টপ অফ the এনভেলাপে লিখে দেবেন application for the post of assistant teacher. এই কথাটিকে আপনারা লিখে দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the secretary, এটি লিখে কমা দিয়ে লিখবেন রাজারামপুর প্রাইমারি স্কুল এডেড, মানে এডেড কথাটি ব্র্যাকেটে লিখবেন, তারপরে আপনারা ভিলেজ লিখবেন রাজারামপুর, তারপরে কমা দিয়ে লিখবেন পোস্ট অফিস লিখবেন আমগাছিয়া, তারপরে পুলিশ স্টেশন লিখবেন বিষ্ণুপুর, ডিস্ট্রিক্ট লিখবেন সাউথ 24 পরগনাস এবং পিনকোড লিখবেন 700104। এই অ্যাড্রেস বরাবরই আপনাদের অ্যাপ্লিকেশন কিন্তু পাঠাতে হবে। মাথায় রাখবেন ডকুমেন্টের মধ্যে এপিক কার্ড অথবা আধার কার্ডের যে কোনো একটি কপিকে জুড়ে দিতেই হবে, এ ব্যতীত অ্যাপ্লিকেশন কিন্তু অ্যাকসেপ্ট হবে না। এবং দুটো কপিকেই কিন্তু সেম সেট করবেন। প্রথমে একটি ফ্রেশ অ্যাপ্লিকেশন দেবেন এবং বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে আজকাল পত্রিকাতে, এটির উল্লেখ ডেট সহ কিন্তু সেখানে অবশ্যই করে দেবেন এবং তারপরে বায়োডেটা দেবেন, তারপরে মাধ্যমিক অনওয়ার্ডস আপনাদের সমস্ত টেস্টিমোনিয়ালসকে অবশ্যই জুড়ে দেবেন, দিয়ে অ্যাপ্লিকেশনটি দ্রুত পাঠাতে আপনারা স্পিড পোস্ট আকারে পাঠাতে পারেন। আশা করি গন্তব্যে 3 দিনের মধ্যে পৌঁছে যাবে। আবারও বলছি, অনলাইন ফর্ম ফিল আপের পাশাপাশি অফলাইনের ফর্ম ফিল আপের সহায়তাও আপনারা আমার কাছ থেকে পেয়ে যেতে পারেন। দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করে নিন এবং এই ধরনের ফর্ম ফিল আপ খুব সহজে নির্ভাবনায় আমার মাধ্যমে আপনারা ড্রপ করিয়ে নিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।
পার্মানেন্ট অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি 9/9/2025 তারিখে জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে ঝাঁঝরা প্রাইমারি স্কুল, ভিলেজ হচ্ছে চকবলাইবাগ, পোস্ট অফিস হচ্ছে নেপালগঞ্জ, পুলিশ স্টেশন বিষ্ণুপুর, ডিস্ট্রিক্ট হচ্ছে সাউথ 24 পরগনাস, পিনকোড হচ্ছে 700103। এই অ্যাড্রেসটিতে অবস্থিত এই স্কুলটির তরফ থেকে। বিজ্ঞপ্তিটি কোথায় প্রকাশ করা হয়েছে সেটিও জানিয়ে দিচ্ছি। তার আগে বলে নিই, ইনস্টিটিউটটি কিন্তু fully government aided Christian minority Bengali medium primary school. স্কুলটিতে আবেদন করতে পারবেন অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে। নেওয়া হচ্ছে কিন্তু পার্মানেন্ট বেসিসেই। টোটাল 4টি পোস্ট কিন্তু এখানে রয়েছে এবং আবেদন করবার ক্ষেত্রে এসেন্সিয়াল কোয়ালিফিকেশানস কী থাকতে হবে সেটিও বলে দেওয়ার চেষ্টা করছি। দেখুন, বলা হয়েছে এইচএস যোগ্যতা থাকতে হবে বা সমতুল যোগ্যতা থাকতে হবে, সেখানে কিন্তু 50% স্কোর জেনারেলদের থাকতেই হবে। পাশাপাশি এটিও বলা হয়েছে 5% রিল্যাক্সেশন থাকবে, অর্থাৎ 45% মার্কস এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের যদি থাকে তাহলে আবেদন করতে পারবেন। তবে পাশাপাশি 2 বছরের শুধুমাত্র ডিএলএড ডিগ্রি, বিএড নয় কিন্তু, মাথায় রাখবেন ডিএলএড ডিগ্রি যাদের রয়েছে তারাই কিন্তু এক্ষেত্রে আবেদন করতে পারবেন। বেতন দেওয়া হবে রোপা আইন 2019 অনুযায়ী। আপনাদের বয়স হয়ে থাকতে হবে 1/9/2025-এর হিসাব অনুযায়ী সর্বোচ্চ 40 বছরের মধ্যে এবং ন্যূনতম 20 বছর বয়স হয়ে থাকলেই আবেদন করতে পারবেন। এজ রিল্যাক্সেশনও থাকবে এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেটদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের নিয়ম অনুযায়ী। 15 দিনের মধ্যে আবেদনপত্র সেক্রেটারির অনুকূলে শুধুমাত্র বাই পোস্টে, মানে পোস্ট অফিসের মাধ্যমেই চিঠিটিকে পাঠাতে হবে। এই কাজটি আমি কিন্তু অফলাইনে করি। যারা মনে করবেন আমাকে দিয়ে কাজটি খুব ভালোভাবে সুসম্পন্নভাবে করিয়ে নেবেন, তারা দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে কল করে আপনারা কনফার্ম করলেই আপনাদের অ্যাপ্লিকেশান দ্রুত পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। আবেদনপত্র পাঠানোর জন্য সমস্ত টেস্টিমোনিয়ালসকে দুটো সেট করতে হবে এবং তাকে অবশ্যই সেলফ অ্যাটেস্টেশন করে দিতে হবে, দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে সেক্রেটারির অনুকূলে। আর একটি বিষয় এ প্রসঙ্গে বলে রাখি, টেস্টিমোনিয়ালসের মধ্যে এপিক কার্ড মানে ভোটার কার্ড অথবা আধার কার্ডকে দিতে কিন্তু ভুলবেন না। এই কপি ব্যতীত কোনো অবস্থাতেই অ্যাপ্লিকেশন কিন্তু অ্যাকসেপ্ট হবে না। বলা হয়েছে ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন কিন্তু রিজেক্ট হয়ে যাবে। আবেদনপত্র পাঠানোর ক্ষেত্রে আপনারা খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে লিখে দিন Application for the post of assistant teacher। এই কথাটি লিখে আপনারা একটু ছেড়ে ডান দিকে লিখবেন টু the secretary, তারপরে কমা দিয়ে লিখবেন ইনস্টিটিউটটির ফুল অ্যাড্রেস। দেখুন এখানে পরিষ্কার দেওয়া আছে। লিখবেন খামের ডান দিকটাতে টু the secretary, তারপরে লিখবেন ঝাঁঝরা প্রাইমারি স্কুল, ভিলেজ লিখবেন চক বলাইবাগ, পোস্ট অফিস লিখবেন নেপালগঞ্জ, পুলিশ স্টেশন লিখবেন বিষ্ণুপুর, ডিস্ট্রিক্ট লিখবেন সাউথ 24 পরগনা, পিনকোড লিখবেন 700103। এটি খামের ডান দিকে যেমন লিখছেন, খামের বাম দিকটাতে অবশ্যই আপনারা লিখে দেবেন ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ। বিজ্ঞপ্তিটি আজকাল পত্রিকাতে জারি করা হয়েছে 9/9/2025 তারিখে। হাতে লেখা অ্যাপ্লিকেশন দিলে বা কম্পিউটার প্রিন্টেড অ্যাপ্লিকেশন আপনারা রেডি করে নিচে সিগনেচার, প্লেস, ডেট এগুলো দিয়ে সেখানে কিন্তু অবশ্যই উল্লেখ করে দেবেন এই বিজ্ঞপ্তিটি কোথায় প্রকাশ করা হয়েছে এই বিষয়টি।
প্রসঙ্গক্রমে আরও একবার বলে রাখি, আমি অফলাইনে ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে কিন্তু সহায়তা করে থাকি। যারা মনে করছেন আমাকে দিয়ে আপনারা কাজটি খুব সহজে সুসম্পন্নভাবে করিয়ে নেবেন, তারা দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করে নিন।